হাই, সবাই কেমন আছো? পরবর্তী আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম। এটা হচ্ছে আগের ভিডিও। আমি যখন ওই আমার বাড়িতে কুমারখালী ছিলাম কুষ্টিয়াতে, তখন হচ্ছে আমার দিদিরাও আসছিল। তো সবাই মিলে কিছুদিন মজাই আমরা কাটিয়েছিলাম। তো একসাথে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, তারই একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমরা সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম ইউটিউব ভিলেজ। তো যারা কুষ্টিয়া কুমারখালীতে থাকো তারা সবাই জানো যে ইউটিউব ভিলেজ হচ্ছে এখানে সপ্তাহে একদিন হচ্ছে শনিবার করে অনেক মানুষের রান্না হয় এবং গরিব মানে যত মানুষ আছে ওখানে খাবার দেওয়া হয়। তো এখানে অনেক দেশ বিদেশ থেকে অনেক ইউটিউবার এসেছিলো এবং এটা অনেক পপুলার জায়গা হিসেবে পরিচিত এখন। আর এটা হচ্ছে খবরেও দেখিয়েছে। আমরা সেখানেই ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে। তো হচ্ছে এটা হচ্ছে ইউটিউব ভিলেজের বাইরেটা। তো টিকিট কেটে এখানে ঢুকতে হয়। তো টিকিটের মূল্য একটা টিকিট 30 টাকা করে। তো টিকিট কেটে আমরা সবাই ঢুকবো এখন। আর আমরা সবাই অটোতে গিয়েছিলাম, একটা অটোতে আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো আসো আমরা এখন ভিতরটা ঘুরে দেখি কেমন, চলো তোমাদের দেখাই।
बारिशें आ गई और चली भी गई, कोई दिल में सिवा तेरे आया नहीं। जब भी सजदा किया नाम तेरा लिया, भूल जाना तुझे हमको आया नहीं। दिल तो है पर जाने क्यों धड़का ही नहीं है कब से।
ये दुआ है मेरी रब से, तुझे आशिकों में सबसे मेरी आशिकी पसंद आए, मेरी आशिकी पसंद आए, मेरी आशिकी पसंद आए। तुम ही अब कुछ कहो।
এটা হচ্ছে পুরো এক গ্রামীণ একটা পরিবেশ, অনেক সুন্দর সবুজ চারদিকে, তারপরে ফুল গাছ সব মিলায়ে ঘুরতে আসার জন্য খুব ভালো জায়গা। তো আমরা সবাই এখান থেকে ঘোরার পর একটা কীর্তন ছিল, তো সেই কীর্তনের জায়গাটায় গিয়েছিলাম। তো তারপরে বাসায় আমরা চলে আসলাম। আর একটা অকেশন, মানে আমার ক্যাথি, আমার দিদির মেয়ের জন্মদিন ছিল 24 তারিখে। তো সেই জন্মদিনের কিছু ছোট্ট কিছু আয়োজন হয়েছিল এবং সবাই মিলে আশীর্বাদ করেছিল, কেক কেটেছিল, সেটারই কিছু মুহূর্ত এখন শেয়ার করছি তোমাদের সঙ্গে।
ক্যাথি তোরা।
তোরা ক, তোরা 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 ক।
ক্যাথি নে। ওটা।
আর এই কেকটা কিন্তু আমি বানিয়েছিলাম। কেমন হয়েছে তোমরা কেকটা সবাই কিন্তু জানিও। কেকটার টেস্টটাও ভালো হয়েছিল। দেখতে ডেকোরেশন আমি অতটা খুব ভালো পারি না, জাস্ট কেকটার টেস্টটা ভালো হয়েছিল।
এভাবেই বাবা কাকারা সবার আশীর্বাদের পর্ব শেষ করে আমরা খাওয়া দাওয়া করলাম, সবাই মিলে একটু মজা সময় কাটালাম। তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। এখানে হচ্ছে আমি কত টাকা দিয়েছি বা ওর সবাই কত টাকা দিয়েছে সেগুলো নিয়ে ওরা মজা করছে একটু আর কি।
এভাবেই মজার একটা দিন কাটালাম আমরা সবাই মিলে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। বাই।